বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, Bangladesh media থেকে আপনাদের সাথে রয়েছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট নগরীর মানিকপীর রহমতুল্লাহ কবরস্থানের সামনে। বিগত কয়েকদিন আগে আমরা একটি নিউজ করেছিলাম, এই নগরীর বিভিন্ন স্থানে বেওয়ারিশ কুকুর নিয়ে একটা নিউজ করেছিলাম আমরা। সবাই আপনারা হয়তো দেখেছেন এই নিউজটি। আরেকটি ঘটনা গতকালকে এই যে মানিকপীর টিলা, এই টিলায় আরেকটি দুঃখজনক ঘটনা ঘটেছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের তিন শিক্ষার্থী মাজার জিয়ারত করতে এসে কুকুরের দাওয়ায় দুজন গুরুতর আহত হয়েছেন। বেধড়কভাবে এই দৌড়ানোর কারণে তারা আহত হন। এখানে দায়িত্বরত অবস্থায় থাকা রজব আহমদ এবং আরেকজন নাসির উদ্দিন, দুইজন মিলেই তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করেন। প্রাথমিকভাবে চিকিৎসা দিয়ে শিক্ষার্থীদেরকে তারা পাঠিয়ে দেন। আরেকটি বিষয় হচ্ছে, এই যে এলাকাটা, এই মানিকপীর কবরস্থানটা, এই কবরস্থানে অনেকে অনেক গুণীজন শুয়ে রয়েছেন। একে দাদা দাদি, বাবা মা, চাচা চাচি, ফুফু শ্বশুর অনেকে শুয়ে রয়েছেন। এখন আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব এখানে যে যিনি দায়িত্বরত আছেন ওনার কাছ থেকে।
গতকাল আমি এখানে বসা সিসি ক্যামেরা দেখলাম, তিনটা ছেলেরে কুকুরে দাওয়া দিছে, 8-10টা কুকুর, চারটা কুকুরে একটা ছেলেরে নিয়ে গেছে, আরো চারটা আরেক দিকে নিয়ে গেছে। তখন আমি দৌড়িয়া গেছি, আমার এখানে গেটে যে আছিল হোসেন ভাই, উনিও গেছে, গিয়া আমরা তাদেরকে উদ্ধার করছি। কুকুর আসলে বিষয় হইলো এখানে যে কুকুরের যে আড্ডা জমছে, এগুলা বাঘর চেয়েও ডেঞ্জার কুকুর, যে এত ডেঞ্জার, যে ডেঞ্জার এত মানে 10-15টা কুকুর আছে, এটা মানে একটা ঘাঁটি গাড়ি লইছে এখানে। মেইন বিষয় হইলো এখানে মানিকপীর টিলা একটা পবিত্র জায়গা। এখানে এই অত্র এলাকার সিলেটের বড় বড় মানুষ, যারা রাজনীতিবিদ আছে, যারা আপনার এই মুক্তিযোদ্ধা আছেন, উলামা একরাম আছেন, বড় বড় ব্যক্তি, চেয়ারম্যান মেম্বার আছে, এখানেও শুইয়া আছেন, এই অত্র এলাকার ময় মুরব্বী আছে। যে আমরা আশ্চর্য লাগে যে মানিকপীর টিল্লার সামনে দুইটা বাদার ট্যাঙ্ক, যে বাদা ফালানির লাগি দুইটা ট্যাঙ্কি দেওয়া হইছে। এটা পবিত্র জায়গা, বাদা ফালাইব, ময়লা ফালাইব, যেটা আবর্জনাগুলা রাইত মাগরিবর পর তনে কুকুরে যে মুরগির বর, এই যে গরুর আড্ডি গুড্ডি, এর বাদে আপনার মাছর আইসলা, আস্তা টিল্লার মধ্যে, টিল্লার কবরের মধ্যে, মাজারের উপরে এগুলা নিয়ে ছড়াইয়া রাখে। ফজর বাদে আইয়া আমরা সাফ করা লাগে। যে এই যে যদি আজকে এই ট্যাঙ্ক, এই পবিত্র জায়গার সামনে যদি এই বাধা ফেলাইবার ব্যবস্থা না থাকে, এখানে কুকুরের আড্ডা এমনি কমে যাবে। খানি দিছে তো কুকুরের আড্ডা তো থাকবেই এখানে। এটা তো বেওয়ারিশ কুকুরগুলা তো এখানেই জন্মগন্ম, এখানে খানি পাইতেছে জন্মগন্ম। আর এখানে কবরের মধ্যে সবর মা বাপে যে কবরে ফাড়া দিতে হইলে স্যান্ডেল খুলিয়া ফাড়া দেওয়া লাগে, যেখানে এই কবরের সামনে দিয়া কোনো মহিলারা যদি যায় তো বিধর্মী হইলেও মাথাত কাপড় দিয়ে যায়। এই কবরস্থানের মধ্যে বকরি লালন পালন করা হয়, বকরি ঢুকাইয়া ছাগল ঢুকাইয়া কবরের মধ্যে বান্ধিয়া দেওয়া হয়। বারবার তাদেরকে অনুরোধ করার পরেও জোর জবরদস্তি করিও কবরের মধ্যে আনিয়া বকরি চাষ করা হয়, বকরি ফালা হয়। এটা আমি সিটি কর্পোরেশনও জানাইছি, মালিক পক্ষরেও জানাইছি, এরপর তো তারা কোনো পদক্ষেপ নিছে না। এর লাগি যে কুকুরের যে বিষয়টা, কুকুরের বিষয়ে আসলে আমরা সব সোচ্চার হইতে হইব। সব এই এলাকার তো বাধা বাধা যেগুলা ফালায় এগুলা ডাস্টবিনও আনিয়া ফালাইল, তো ডাস্টবিন তো বকরিয়ে নিচে ফালাই দিল, বকরিয়ে নিচে ফালানির কারণে আস্তা এই সাইড বডি গেল, কুত্তা ইয়া এগুলাও টিল্লার ভিতরে ঢুকাই দিল। এর লাগে এখান থেকে ডাস্টবিন প্রথমে সরাইতে হইব, টোটাল একটা নির্দেশনা দিতে হইব সিটি কর্পোরেশন তনে, এবং কি ফারাদার দিতে হইব যে এই দুইটা জায়গা, যে যেহেতু মাগরিবর পরে গাড়ি আয়, প্রত্যেকটা দোকানের মধ্যে লিস্ট করিয়া যে মাগরিবর সময় ইয়া প্রত্যেক দোকান তনে সিটি কর্পোরেশনে ময়লা নিলে কি এখানে ময়লা ফেলানির, আর কলোনির মালিক যারা আছে কলোনির মালিকদের একটা নোটিশ দেওয়া যে আপনাদের কলোনি তনে যে কোনো ময়লা মানিকপীর টিলার সামনে যেন ফালানি না হয়। ধন্যবাদ।
সার্বিক বিষয় নিয়ে একটু জানার চেষ্টা করব জজ কোর্টের একজন আইনজীবী AHA আল মাহমুদ, উনার কাছ থেকে আমরা সার্বিক বিষয় নিয়ে একটু জানার চেষ্টা করব।
সার্বিক অবস্থা আসলে ওই যে মানিকপীরের এই মাজারে এটা পবিত্রতম একটা গুরুস্থান, এবং এটা আমার মনে হয় Bangladesh এর চেয়ে সর্ববৃহৎ গুরুস্থান। তো এখানে আসলে একটা পবিত্রতম স্থান এই হিসেবে এই পবিত্রতম স্থানটুকু যেভাবে সংরক্ষণ করে রাখা উচিত, হ্যাঁ, আমরা আসলে সেভাবে দেখতে পাই না। কারণ ওই যে টিলার যে প্রথম থেকে শুরু করে রাস্তার যে শেষ মাথা পর্যন্ত, সেখানে উল্লেখযোগ্য মানে বড় পরিমাণে দুইটা ডাস্টবিন এবং লোকজন এখানে আশপাশের লোকজন বিভিন্ন এলাকার লোকজন থেকে এখানে মানে তাদের আবর্জনা ফেলে, আবর্জনা ফেলার কারণে এগুলা কুকুর এবং ছাগল এগুলা আবর্জনাগুলা অনেক সময় ডাস্টবিন ফেলাইয়া অথবা যে কোনোভাবে এগুলা তারা বিচ্ছিন্ন করে দেয়, ডাস্টবিন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তো স্বাভাবিক কারণে এখানকার পরিবেশটা দূষিত হয় এবং লোকজন স্কুল কলেজ এবং যারা কর্মজীবী মানুষ আছে, সকালবেলা যারা কর্মস্থলে আসা যাওয়া করে তাদের এবং আমরা যারা স্থানীয় লোকজন যারা বসবাস করি, আমাদের চলাফেরায় খুব ব্যাঘাত সৃষ্টি হয়। তো এখানে আসলে ডাস্টবিনগুলো এগুলো উচ্ছেদ করা দরকার। এবং এখানে কিছু এই যে ছাগলের উপদ্রব ছাড়াও এখানে রাতের বেলায় অনেকগুলা বেওয়ারিশ কুকুরের একটা সমস্যা। রাত প্রায় 8, 10টা 12টার মতো কুকুর এখানে ইয়ে করে। তো আমি যতটুকু শুনেছি যে গতকালকে দরগা মাদ্রাসার দুইজন না তিনজন শিক্ষার্থী এখানে মাজার জিয়ারত করে আসছিল। তো কুকুরের ইয়ের ধাওয়ার কারণে, যদিও কুকুর ওদেরকে কামড়ায় নাই, কিন্তু কুকুরের হাত থেকে বাঁচার জন্য ওরা প্রাণপণ চেষ্টা করছে, চেষ্টা করার গিয়ে ওরা আহত হয়েছে, আমি যতটুকু শুনতে পেরেছি আর কি। তো এই বেওয়ারিশ কুকুরগুলোর ব্যাপারেও আমার মনে হয় কর্তৃপক্ষ একটু সজাগ দৃষ্টি দিবেন এবং এই ব্যাপারে একটা ভূমিকা পালন করবেন। এবং বিশেষ করে এখানে যে আবর্জনার বিষয়টা আমরা আসলে যারা এখানে স্থানীয় লোকজন বসবাস করি, আমাদের জন্য সীমাহীন একটা দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং পথচারী তো অবশ্যই, আপনি যে কোনো সময় দেখতে পারেন একটা গুরুত্বপূর্ণ সড়ক, ভিআইপি সড়ক হিসেবে খ্যাত এটা, হ্যাঁ, তো ভিআইপি সড়কের পাশে মানুষ দিন থেকে সকাল থেকে শুরু করে রাত অবধি সারাদিন মানুষ এখানে যখন তখন কোনো সময়সীমা নাই, মানুষ এগুলো আবর্জনা ফেলে। আমি অনেক সময় নিজে ব্যক্তিগতভাবে আমার বাসার পাশে থাকার কারণে বা এই এলাকার স্থানীয় বাসিন্দা হওয়ার কারণে আমি অনেককে নিষেধ করছি, কিন্তু এগুলা কেউ মানতে চায় না, এগুলা এই একটা সমস্যা। তো আমার যা অনুরোধ যে কর্তৃপক্ষ যদি এই আবর্জনার বিষয়ে বিভিন্ন ওয়ার্ড থেকে যে তিন চাকার ভ্যানগুলো আছে, ওরা যদি এখানকার বাসিন্দারা যদি ভ্যানে আবর্জনা ফেলে অথবা আবর্জনা ফেলার জন্য যদি একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে দেয়, যদি এগুলো আসলে কার্যকর করা খুব কঠিন। এখানে এই ব্যাপারগুলো মনিটরিং করার জন্য কাউকে নিয়োগ দিলে আমার মনে হয় বিষয়গুলো একটু আগের চেয়ে একটু ভালো, তুলনামূলক ভালো ভালো একটা ইয়ে পাবো আমরা।
তো এতক্ষণ Bangladesh মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।